আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে এই নিউজটা দেখেছেন। আমার এই চ্যানেলে আমার সর্বপ্রথম ফেস ভিডিও এটা। নিউজটা দেখে আমি ঠিক থাকতে পারি নাই। নিউজটা হলো, jamunatv news করেছে 3 ঘন্টা আগে। গাইবান্ধা সদর উপজেলায় নেশা না করা ও গান বাজনা নিষেধ করায় এক মসজিদের ইমাম সাহেবকে মারধরের অভিযোগ উঠেছে। কতটুকু পাপিষ্ঠ হলে একজন ইমামের গায়ে হাত দিতে পারে? কারণ আমরা জানি যে ইহুদিরা নবীদেরকে হত্যা করতো। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকতুলুনা আল আম্বিয়া বিগাইরি হক। এখন ইহুদিরা খারাপ কাজ করত আর নবীরা সেটা বাধা দিত, কিন্তু এই বাধা দেওয়াটা তারা পছন্দ না করে নবীদেরকে হত্যা করে ফেলত। তো নিঃসন্দেহে গান বাজনা এটা খারাপ কাজ। তো এই কাজটা ইমাম সাহেব বাধা দিয়েছেন, বাধা দেওয়ার কারণে ইমামের উপরে সে হামলা করেছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, আর আপনাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এই পাপিষ্ঠের বিচার যেন হয়। এখন আর আগের বাংলাদেশ নাই যে ক্ষমতার বলে গায়ের জোরে অন্যায়ভাবে কোনো কিছু করে ফেলবে। সুতরাং আমরা এর সর্বোচ্চ প্রতিবাদ জানাই এবং এর নিন্দা জানাই। আপনারা সকলে ভিডিওটা দেখুন আর ভিডিওটা শেয়ার করবেন।
এই ইমাম সাহেব না হলে আজকে আমার জানাজা হবে না।
হ্যাঁ, কেন মারলো? কালকে খারাপ মারবে, কালকে খারাপ মারবে, কালকে মহল মারবে।
ওটার কারণে তো এটা করে।